আজকে আপনাদেরকে দেখাবো তালের রস দিয়ে পানির ভাপে কীভাবে তুলতুলে এই ভাপা পিঠাটা কীভাবে বানিয়ে নেবেন। আর এই ভাপা পিঠাটা বানাতে খুব সহজ, অল্প সময় বানিয়ে নেওয়া যাবে। তাহলে দেরি না করে আর শুরু করা যাক। প্রথমে আমি একটা পাতিলে তালের রস নিয়েছি আর পরিমাণ মতো চিনি দিয়ে ভালো করে আমি মিক্স করে নিচ্ছি। চিনিটা আপনারা যে যতটুকু পছন্দ করেন সেই অনুযায়ী দেবেন। আমি এখন শুকনো আতপ চালের গুঁড়ো দিচ্ছি 2 কাপ পরিমাণ। 2 কাপ দিলে হয়ে যাবে, কারণ তালের রস যতটুকু এতটুকু পরিমাণে আমি চালের গুঁড়ো নিয়েছি। এখন ভালো করে মিক্স করে নেব, একদম মিহি করে মিক্স করে নিতে হবে। মিক্স করা হয়ে গেলে আলাদা একটা বলে নিয়ে নেব, তারপর নারকেল কোড়ানো দিয়ে ভালো করে মিক্স করে নেব। যেহেতু ভাপা পিঠা বানাবো, নারকেলটা দিয়ে দিয়েছি, ভিতরে যাবে আর উপর দিয়ে পরে দিয়ে দেবো। মিক্স করা হয়ে গেছে। এখন আমি 2 ঘন্টা রেস্ট রাখি, তারপর বাটির মাঝে কিছু তেল ব্রাশ করে কিছুটা ব্যাটার দিয়ে দিচ্ছি, তারপর উপর দিয়ে নারকেল দিয়ে দেবো। আবারও নারকেল করে দিয়ে দিয়েছি যাতে পিঠাটা দেখতে সুন্দর দেখা যায়, খেতেও ভালো লাগে। সবগুলো বাটিতে আমার ব্যাটার দেওয়া হয়ে গেছে আর নারকেলও দিয়ে দিয়েছি উপর দিয়ে। এখন ভাপে বসিয়ে দেবো। তালের পিঠা রেসিপি কিন্তু আরও দেওয়া আছে, আপনারা চাইলে আমার এই চ্যানেলে ঢুকে সবগুলো ভিডিও দেখতে পারেন। ইউটিউব চ্যানেলে, আবার ফেসবুকে পেজও আছে, আর অন্যান্য তালের পিঠা রেসিপি, নকশি পিঠার রেসিপি সেগুলো দেখতে পারেন। এখন বাটিগুলো আমি ভাপে বসিয়ে দেবো। ভাপ দেওয়ার জন্য চুলায় একটা পাইপেন বসিয়ে কিছু পরিমাণ পানি দিয়েছি, একটা স্ট্রেনার দিয়েছি উপর দিয়ে। এখন পিঠার বাটিগুলো বসিয়ে দেবো স্ট্রেনারের উপরে, তারপর ঢাকনা দিয়ে ঢেকে 10 মিনিটের ভাপ দিয়ে নেব। 10 মিনিট ভাপ দিলে পিঠাগুলো হয়ে যাবে। 10 মিনিট পর ফিরে আসছি, পিঠাগুলো কেমন হয়েছে আপনাদেরকে দেখাবো। দেখেন পিঠাগুলো ফুলে কতটা সুন্দর হয়েছে। একটা কাঠিতে চেক করে নিচ্ছি পিঠার ভিতরটা কাঁচা আছে কিনা, পারফেক্ট হয়েছে। এখন চুলা থেকে নামিয়ে ঠান্ডা করে আপনাদেরকে দেখাবো। এখন আমি পিঠাগুলো বাটি থেকে উঠে নিচ্ছি। দেখেন কতটা সুন্দর হয়েছে পিঠাগুলো। সবগুলো পিঠা উঠে নিচ্ছি। এই পিঠাগুলো খেতে অনেক ভালো লাগে, আপনারা বাসায় ট্রাই করবেন। আর এই পিঠাগুলো দেখতে কতটা সুন্দর দেখাচ্ছে দেখেন, আর কতটা ফুলকো হয়েছে। দেখেন পিঠাটা কত সুন্দরভাবে বাটি থেকে উঠে এসছে। সবগুলো পিঠা আমি তুলে নিয়েছি। এখন আপনাদেরকে পরিবেশন করে দেখাবো পিঠাগুলো দেখতে কতটা সুন্দর দেখাচ্ছে। দেখেন মাশাআল্লাহ পিঠাটার কালারটা কতটা সুন্দর হয়েছে। একটা ভেঙে আপনাদেরকে দেখাবো। আপনাদের যদি আমার রেসিপি ভালো লাগে থাকে একটা লাইক দিয়ে যাবেন। এখন একটা পিঠা আপনাদেরকে ভেঙে দেখাবো ভিতরটা কীরকম হয়েছে। দেখেন কতটা সুন্দর কালার হয়েছে আর ভিতরটা এতটা সফট হয়েছে। একবার বানিয়ে নিলে বুঝবেন এই পিঠাগুলো খেতে কতটা অসাধারণ লাগে। আর অবশ্যই লাইক করে যাবেন। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।